তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জিকে দেখার জন্য সিঙ্গুরের গ্রামবাসীদের উৎসাহ ছিল চরমে। আজ রবিবার ছুটির দিনে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জি তার প্রচারের ঝাঁঝ বাড়ালেন। রচনাকে দেখার জন্য সিঙ্গুরের বেশ কিছু গ্রাম পঞ্চায়েতের গ্রামবাসীদের মধ্যে উৎসাহ যেন উৎসবে পরিণত হয়। প্রার্থীর সঙ্গে একটু হাতে হাত মেলাতে গ্রামের মহিলাদের মধ্যে উৎসাহ ছিল তুঙ্গে। সিঙ্গুর বিধানসভার ও সিঙ্গুর অঞ্চলের বিঘাটি পঞ্চায়েতের থেকে বাগডাঙ্গা ছিন্নামোড় পঞ্চায়েতের এলাকায় এবং নসিবপুর পঞ্চায়েতের এলাকায় প্রচার করেন প্রার্থী। এদিন রবিবার সকাল থেকে প্রার্থীর সঙ্গে উপস্থিত ছিলেন সিঙ্গুর বিধানসভার বিধায়ক বেচারাম মান্না। বেচারাম মান্না দাবি, প্রচার তুঙ্গে। সিঙ্গুর বিধানসভা থেকে ব্যাপক ভোটে নির্বাচিত হবেন রচনা ব্যানার্জি। হুগলি সিঙ্গুর থেকে প্রবীর বসুর রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব। তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
হচ্ছে রচনা ব্যানার্জির কেমন?
এবার একদম প্রচার তুঙ্গে। রচনা ব্যানার্জিকে নিয়ে সিঙ্গুরের বিভিন্ন প্রান্তে আমরা র্যালি করছি, মানুষের উৎসাহ পাচ্ছি এবং মানুষ যেভাবে উৎসাহিত হচ্ছে তাতে সিঙ্গুর থেকেই ব্যাপক ভোটের লিড হবে, মনে রাখবেন, সিঙ্গুর থেকেই ব্যাপক ভোটের লিড হবে।
এই ক্যামেরাটা সরা না।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।